সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে আমরা 300 ফিট অলরেডি এসে গিয়েছি। এখন আমরা হেঁটে হেঁটে বেড়াইতেছি। জাস্ট হ্যাঁ হ্যাঁ মামা আছে। আমরা যে ছবি তুলবো, মানে সেই ছবি তোলার মতো প্লেস, মানে দাঁড়ানোর মতো জায়গা নাই, এত জন লোকজন। আর এখানে আর একটা নিউজ আমি আপনাদেরকে জানাই, আর সেটা হচ্ছে যে এখানে যদি কোনো DSLR ক্যামেরাওয়ালাদেরকে দিয়ে ছবি তোলান, তাহলে আপনার মনে করেন যে এক বান্ডিল টাকা নিয়ে আসবেন পকেটে করে সাথে, কেননা প্রতি ছবি প্রতি 20 টাকা করে তারা নিচ্ছে। আর এমনভাবে ছবি তুলতেছে, দাঁড়ানোর মাত্র ক্লিক করলে আপনার ওই ছবি যদি পছন্দ না হয়, দেখা গেল যে আপনি 20 টাকাতে একটা ছবি তুলতেছেন, এত কষ্ট করে এই জায়গায় আসছেন, এত দূর থেকে আসছেন একটা ছবি তোলার জন্য, আর এখানে ছবিটা পর্যন্ত তারা ভালো হলে মানে তুলতে দেয় না, এত লোকজন। আর অবশ্যই প্রশাসনের লোকজন আছে, তারা মানুষজনকে সেফটি দেওয়ার জন্য আছে, বাট যারা ছবি তুলতেছে তাদের সিন্ডিকেটটা অনেক, মানে কি বলবো আর বলার মতো না। মানে ছবি তোলার জন্য 20 টাকাতে একটা করে ছবি তুলবেন, মানে লাইন ধরে 20-25টা সিরিয়াল দেওয়ার পর একটা ছবি তুলতে পারবে না। বাট আপনারা হয়তো বলতে পারেন যে আমি ছবি তুলছি কিনা বা আমার সাথে এরকম ঘটনা ঘটছে কিনা, ছবি ভালো হয় না মনে হয় আপনারা এবার বলতেছেন। জাস্ট আমি দেখলাম আর কি এখানে এসে তাদের যে ছবি তোলাইনি, আমি আমার মোবাইল ফোন দিয়ে যতগুলো ছবি তুলছি, আপনারা যারা আমার ফেসবুকের সাথে কানেক্টেড আছেন, ফেসবুকে আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি বেশি কথা বলার জন্য মানে ভিডিওটি তৈরি করতেছি না, জাস্ট আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আপনাদেরকে বলে রাখলাম যে ছবি যদি তুলতে চান অবশ্যই সাথে ক্যামেরা অথবা আপনার মোবাইল ফোন দিয়ে তুলবেন। DSLR দিয়ে ছবি তুললে ছবি হয়তো বা ভালো আসবে না, বাট আপনাকে প্রতি ছবি প্রতি 20 টাকা করে চার্জ ধরা হবে। আর এখানকার অবশ্যই ভিউটা মোটামুটি ভালো লাগতেছে, মোটামুটি যেভাবে মোটরসাইকেল চালায় আসলে হেঁটে যেতে ভয় করে। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলি দেখবেন, স্টেপ বাই স্টেপ ভিডিওগুলি আসবে। কিছু ভিডিও করা হয়েছে, এডিটিং করে আপনাদের মাঝে শেয়ার করবো চেষ্টা করব। এই ভিডিওটি জাস্ট একটা ট্রায়াল ভিডিও, যেখানে আসছিলাম মোবাইল দিয়ে এই ভিডিওগুলি করে সরাসরি এডিট মিডিট করা বাদ দিয়ে আপনাদের মাঝে শেয়ার করতেছি। যাই হোক, আপনারা ভিডিওগুলি দেখবেন এবং কি ভিডিওগুলি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওগুলি কেমন হয় অবশ্যই জানাবেন। আমার কথাবার্তার ভিতরে অনেক ভুলভ্রান্তি হয়, অবশ্যই নতুন নতুন কেবল শিখতেছি, ওইভাবে ভিডিও করা হয় না, প্রফেশনাল না, জানি অনেকের মানে মাইন্ডে লাগে কথাবার্তা ভুল ভ্রান্তি ধরেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যাতে নিজেকেও শুধরাতে পারি এবং কি নিজে কিছু শিখতে পারি। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে নিত্য নতুন update latest new trending video upload করার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান, সেজন্য আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে এবং কি ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে এখানে এসে ঘুরে যাবেন। যারা ঢাকার আশেপাশে আছেন, ঢাকার কাছাকাছি আছেন, অবশ্যই এই জায়গা আসলে বাদে অবশ্যই আসছেন যারা, আমি জানি এই জায়গা না আসলে আমাদের মনে হয় নাগরিকত্ব থাকবে না, এরকম একটা অবস্থা। টিকটকাররা এসে এখানটা এমনভাবে ভাইরাল করে দিয়েছে, যদি আমাদের নাগরিকত্ব না থাকে এই ভয়ে আমরা কিন্তু এখানে দেখতে আসছি। তো দেখে আমাদের ভালো লাগলো, একটু সময় কাটালাম, আমাদের মাইন্ডও ফ্রেশ হলো এবং কি মামার তো মনে হয় ভালো লাগে না।
স্পেশালি এখানে একটা কথা শেয়ার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমার লাস্ট প্রায় 10 থেকে 15 দিন যাবত আমার অনেক প্রচুর মাথা ব্যথা, প্রায় প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট আজকে এখানে আসার আগেও আমরা অন্য একটা মিট আপে ছিলাম, সেখানেও আমার মাথা ব্যথা ছিল, কিন্তু সেই মিট আপটাও অনেক ভালো ছিল, অনেক ইনফরমেশন আমরা গ্যাদার করতে পারছি।
ছিলাম, ছিল জি।
বাট ফাইনালি আমরা যখন এখানে এই প্লেসটাতে আসছি, আমার মাথা ব্যথা যে কোথায় গেছে আমি বিলিভ করতে পারছি না। I can't believe it.
তার মানে লোকজন আসলে বাদে তার মাথার ব্যথা দূর হয়ে যাবে, আশাবাদী আমরা।
Not only a headache, if there have any health problem or mind related any sort of problem, maximum problem I can say it will be removed because our traveling is what I say.
Thank you মামা, যতটুকু বলছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, নতুন নতুন ভিডিও আসবে, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। Bye bye, tata, see you next video, আসসালামু আলাইকুম।